সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল। আমি ফাইজুল্লাহ ইউবি। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা নং এক। প্রিয় দর্শক, যারা আরবি হাতের লেখা শিখতে চান অথবা লেখাটা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে এই কোর্স আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পরে আমি ভিডিও আপলোড দিয়ে থাকি। প্রথমে ইউটিউবে ঢুকবেন, Al islam media Center লিখে সার্চ করবেন অথবা ঠিক এরকম লোগো পাবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতর প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করলেই আমাদের সকল ভিডিও আপনি পাওয়া যাবেন। ওকে, চলুন আমরা আমাদের হাতের লেখার মূল যে ক্লাস, ক্লাসে চলে যাই। আমরা গতকাল উনিশ নম্বর ক্লাসটি করেছি, মনে আছে আপনাদের? আলহামদুলিল্লাহ, সবাই লেখা লেখা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছেন, আমার খুব ভালো লাগছে, লেখাটাও অনেক সুন্দর হয়েছে আপনাদের, আলহামদুলিল্লাহ। চলেন এখন আমরা আজকে বিশ নম্বর ক্লাসটি করব। বলেন তো কি বলছি? বিশ নম্বর ক্লাসে আমরা চমৎকার একটা সূরার কিছু অংশ হ্যাঁ লেখা শিখব ইনশাল্লাহ। এই সূরার নাম হলো সূরাতুল বুরুজ। বলেন না সবাই, এই সূরার নাম কি? সূরাতুল বুরুজ। সূরাতুল বুরুজের কিছু অংশ আমরা এখানে লেখার মধ্যে নিয়ে আসব, যদি আল্লাহ সুবহান আমাদের সবাইকে তৌফিক দান করেন। বলেন না আমিন। প্রিয় দর্শক, খাতা কলম ইত্যাদি নিয়ে আপনারা আমার সঙ্গে লেখা শুরু করে দেন। চলেন আমরা শুরু করি। ঠিক এই জায়গা থেকে শুরু করব। হ্যাঁ, ঠিক এই জায়গাটাকে এখান থেকে শুরু করবে ইনশাল্লাহ। সূরাতুল বুরুজের প্রথমে কি আছে? ওয়াসসামাই যাতিল বুরুজ, ঠিক কিনা? তাহলে দেখেন ওয়াস, এ দেখেন, এ দেখেন ওয়াস, এই যে সিন, ওয়াসামা, এটা হলো মিম, ওয়াস ওয়াস ওয়াসা ওয়াসা, তারপরে কি মা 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 ওয়াসামা, এখানে লম্বা টান দিবেন এবং এই মায়ের উপরে মায়ের উপরে আপনি এরকম একটা মোটা চিহ্ন দিয়ে দিবেন, ঠিক আছে? মানে এটা দ্বারা বোঝায় এখানে একটা লম্বা টান হবে। ওয়াসামা ই ই ই, খেয়াল করেন, এরকম গোলা গোল করে এনে এরকম ছেড়ে দিবেন। ওয়াসামা ই ই যাতিল, এ দেখেন যাতিল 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 ওয়াসামাই যাতিল, তিল তিল, খেয়াল করেন যাতিল বু রু তিল বু রু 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 জে ওয়াসামাই যাতিল বুরুজ। এখানে আয়াত শেষ। এটা হলো এক নাম্বার আয়াত, বলেন না এটা কি এক নাম্বার আয়াত? ওকে। ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। ওয়াল ওয়াল বলেন না, ওয়াল
আপনি যদি কোরআন কারিম রিডিং পড়তে না পারেন অথবা আপনি কোরআন কারিম শুদ্ধ করে পড়তে চান কিন্তু পারেন না, তাহলে মনে রাখবেন মাত্র তিরিশ দিনেই আপনি কোরআন কারিম রিডিং এবং সহি করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এজন্য আমাদের এখানে নিয়মিত ক্লাস করতে হবে। আমি নিজেই আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কোরআন কারিম শেখাবো। এজন্য যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে ইউটিউব অ্যাপে আপনি এভাবে ক্লিক করবেন, অতঃপর সার্চ বক্সে Al islam media Center লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি ঠিক এইরকম একটা লোগো পেয়ে যাবেন, Al islam media Center. এই লোগোর উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করুন কতগুলো অপশন দেয়া রয়েছে, যেমন home, videos, shorts, live, playlist. তো আপনি যদি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে আমাদের সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হতে চান, তাহলে এই লাইভ অপশনে ক্লিক করবেন।
ইয়াও ইয়াও, এ দেখেন ওয়াল ওয়াল ইয়াও ইয়াও ওয়াল ইয়াউমিদ্দি, সরি ওয়াল ইয়াউমিল মাউউদ, ওয়াল ইয়াউমিল, এ দেখেন মাউ, এই যে মিল মাউ উদ, আইন পেশ আইন ওয়াও পেশ উ, দাল জের দি উদ। তাহলে এই এক লাইনে আমরা দুইটা, এক লাইনে দুইটা আয়াত লিখলাম। কি? ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। এরপরে দেখেন, এরপরে দেখেন, এরপর আয়াতটা কি? ওয়াশাহিদিন ওয়াশাহিদিন ওয়া ওয়াশা ওয়াশাহিদিন ওয়াশাহি দিউ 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 ওয়া ওয়া মাশ ওয়া মাশ, খেয়াল করেন, ওয়া মাশ মাশ হুদ মাশ ওয়া মাশ হুদ। এটা তিন নম্বর আয়াত। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। দেখেন কুতিলা, এক খেয়াল করেন, কুতিলা আস হা আস হাবুল আস হাবুল আস হাবুল আসহাবুল উখদুদ উখ উখ দুদ বুল উখ। এই কয়টা আয়াত হইল? দুই লাইনে চারটা আয়াত লিখছি। আমি একটু জুমটা ছেড়ে দিই, দেখেন সবাই ভালো করে দেখেন। এই দেখেন, দুই লাইনে আমরা চারটা আয়াত লিখে ফেললাম। তা আপনারা কি করবেন, আমি তো একটু বড় বড় মানে একটু বড় করে লিখছি যাতে আপনারা সহজে দেখতে পান। তা আপনারা এত বড় করে লিখবেন না, আর একটু ছোট করে লিখবেন। ছোট করে লেখা পুরা পৃষ্ঠা পুরা লিখবেন, একেবারে পুরা পৃষ্ঠা। অনেকে দুই তিন চার লাইন পাঁচ লাইন ছয় লাইন লেখা পাঠায় দেন না, এরকম যাতে না হয়, পুরাটা পৃষ্ঠা যাতে ভরে, পুরাটা পৃষ্ঠা লেখা। এরপরে হোয়াটসঅ্যাপে ছবি তুইলা zero one seven seven nine nine seven zero five eight zero এই নম্বরে ছবি তুইলা আপনারা পাঠায় দিবেন, লেখাটা পাঠায় দেবেন, আমি দেখবো ইনশাল্লাহ। আর কিন্তু আমাদের বেশি নাই, আজকে তো আমাদের বিশ নম্বর, আর মাত্র দশটা ক্লাস পরে আমরা ইনশাল্লাহ প্রতিযোগিতা নেব, মানে পরীক্ষা হয়ে যাবে আপনাদের। পরীক্ষা যারা ভালো রেজাল্ট করবেন, ভালো কিছু করতে পারবেন, আপনাদের জন্য যিনি ফার্স্ট হবেন, যিনি প্রথম হবেন, ওনাদের জন্য আমার পক্ষ থেকে ইসলামিক সুন্নাহ গিফট বক্স পাবেন ইনশাল্লাহ। এটা জাস্ট একটু, এটা আনন্দের জন্য, একটা প্রতিযোগিতার জন্য, এই ছাড়া অন্য কিছু নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। চলুন দর্শক, আজকে আমরা শেষ করে দিই, ইনশাআল্লাহ আগামীকাল একুশ নম্বর ক্লাসে আবার সাক্ষাৎ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।